আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ছোট্ট করে একটি ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব খড়ের বিষয়ে। অনেকেই বলছে যে মোস্তাফা ভাই আপনাদের এদিকে খড় কেমন দাম? আসলে আমাদের এদিকে খড়ের এমন চাহিদা যে খড় আমাকে ছাদের উপরে রাখতে হয়েছে। এক নম্বর কারণ হলো জায়গার সমস্যা, দুই নম্বর কারণ হলো এখানে রাখলে খড়টা একদম একবার সেফ সেফ জায়গাতে থেকে গেল, ঠিক আছে। তো খড়ের আটিগুলো দেখেন কীরকমভাবে গাঁথা হয়েছে। তো আমাদের এখানে এক একটা আটি এই যে দেখেন কীরকম, এক কেজির আশেপাশে বা এক কেজির একটু বেশি হবে, ঠিক আছে। এরকম আটি এক একটা এক একটা আটি। তবে খড়গুলো অনেকেই বলে বিচলি, অনেকে খড়, অনেকেই খ্যাড়। তো যাই হোক, সবগুলো কিন্তু একদম পরিষ্কার, ঠিক আছে, অনেক সুন্দর। এই যে এগুলো একবারে খুব সুন্দর পরিষ্কার। তো এটা আমার বাসার ছাদের উপরে, ঠিক আছে। আজকেই কাজটা সম্পূর্ণ হয়ে গেল। এখানে খড় আছে মোটামুটি নয় হাজার আটি, ঠিক আছে, নয় হাজার আটি এখানে খড় আছে। আর আমাদের হিসাব হলো কাউন হিসাব, কাউন হিসাবে আমরা কিনি বারোশো আশি আটিতে এক কাউন, ঠিক আছে। তো এখানে নয় হাজার আটি খড় আমরা স্টক করে নিছি। এই নয় হাজার আটি ইনশাল্লাহ চলবে আমার মোটামুটি। যেহেতু আমি লালন পালন করি না, ব্যবসা করি, সেক্ষেত্রে আমার মোটামুটি দুই থেকে আড়াই মাস বা তিন মাস চলে যাবে। বাদ বাকি আরও কিছু কিনবো যেগুলো নিচে রাখবো। তো যাই হোক, এখানে মোটামুটি আমার খরচ সহ খড় আছে হলো, খরচ সহ যদি বলা যায় সেই ক্ষেত্রে এখানে মানে লেবার কস্ট নিয়ে আসা, তারপরে এগুলো প্রসেস করে রাখা, সব মিলায়ে কিন্তু এখানে পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ হাজার টাকা খড় এখানে আছে। তো এক আটি খড়, এই ধরনের এক আটি আমার পড়ছে মোটামুটি পাঁচ টাকা পাঁচ পঞ্চাশ বা ষাট পয়সা করে, পাঁচ টাকা ষাট পয়সা করে পড়ছে এখানে। এগুলো মোটামুটি এক কেজির উপরেই হবে এক আটি। দেখেন কত বড়।
আর আমাদের অঞ্চলের খড়গুলো কিন্তু অনেক সুন্দর এবং মসৃণ, নরম। অন্যান্য জায়গার খড় কিন্তু দেখবেন এরকমভাবে ভাঁজ করানো যায় না, এরকমভাবে ভাঁজ করানো গেলে, ভাঁজ করলে হয়তো ভেঙে যায় এবং চিকন। আমাদের এগুলো একটু মোটা এবং ভেঙে যাবে কিন্তু ইয়ে হবে না, ইয়ে সরি মানে ভাঙবে না আর কি। গরুতে খায়ও খুব। তো এই কারণে মূলত আজকের এই ভিডিও করা। অনেকের অনেকেই বলে মোস্তাফা ভাই কেমন রেট চলতেছে, কি অবস্থা। তো খড়ের দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে। আর আমার এগুলো দশ দিন ধরে আমি কালেকশন করছি বিভিন্ন জায়গাতে, একটু কম রেটে খুঁজে খুঁজে দশ দিন ধরে কালেকশন করে আজকে কাজ সম্পন্ন করলাম। তো এই আর কি। তো মনে করলাম আপনাদের ছোট্ট করে তথ্য দেই। আর এটা আমার বাসা, বাঁশঝাড়ের একবারে ইয়েতে, এই পাশেও একটু পুকুর টুকুর আছে এই পাশে, এটা আমাদের পুকুর আর কি, আবার ওই পাশেও। তো আশা করি যে খড়ের তথ্যটা পেয়ে গেছেন, যে এখানে আমরা কেমন দামে খড়গুলো কিনতেছি আর কি পরিবেশে রাখছি। তো এই আর কি। নেটও নিয়ে আসা হয়েছে, ইনশাল্লাহ ভালো করে পলিথিন দিয়ে নেটটা দিয়ে দেবো খড়ের উপরে, যাতে করে পলিথিনে পানিটা ইয়ে করবে, প্রোটেক্ট করবে, আর ওই পলিথিনকে প্রোটেক্ট করবে আপনার নেটে, ঠিক আছে? এরকমভাবে আর কি রাখা হবে। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ইনশাল্লাহ আসবো আবার নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।